চন্দন যে এতদিন আরেকজনের সাথে সংসার করে এসেছে সেই কথাটা কমলিনী জানতে পেরে সবার সামনে এবার উচিত শিক্ষা দিয়ে দিল চন্দনকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন ঠাকুরপোর সাথে আলাদাভাবে কথা বলতে চলে আসে কমলিনী নতুন ঠাকুরপোর ঘরে। আর সেখানে এসে বলতে লাগলো, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই নতুন ঠাকুরপো। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ বউটান বলো কি বলবে? তখন বলতে লাগলো, সবাই যে নতুন করে আমাকে আবার সংসার কথা বলছে তাতে তোমার কোনো আপত্তি নেই? নতুন তখন বলতে লাগলো, কি বলছো তুমি, সংসার যাবে কেন? তোমার স্বামী এতদিন ছিল না, তোমার শাশুড়ি ভেবেছে তোমার স্বামী মারা গেছে, সেই জন্য জোর করে তোমার হাতে শাঁখা পলা ভেঙে ফেলেছিল, তোমাকে সাদা শাড়ি পরে থাকতে হয়েছিল। এখন যেহেতু তোমার স্বামী ফিরে এসেছে তাহলে তোমাকে তো আবার সেগুলি পরতে হবে, কারণ এতে তো চন্দনেরও একটা মঙ্গলামঙ্গল আছে। এই কথা শুনতে পেয়ে তখন কমলিনী বলতে লাগলো, তুমি এই কেমন যেন উল্টো সুরে কথা বলছো। তখন বলতে লাগলো, আমি কোথায় উল্টো সুরে কথা বললাম? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ তুমি হাসপাতালে ওই দিন আমাকে কি কথা বলেছিলে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি হাসপাতালে ওই দিন বলেছিলাম, তবে ওই দিন আর আজকের দিনে তফাৎ আছে। ওই দিন তোমার কোনো পিছু টান ছিল না, আজকে তোমার পিছু টান আছে। আর তুমি যে এভাবে আমার সাথে কথা বলছো আমার না সেটা ভালো লাগছে না। তুমি যে এ ঘর থেকে চলে যাও, আমি বলছি তুমি এ ঘর থেকে চলে যাও। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, কেন আমি এ ঘর থেকে কেন চলে যাব? আমি কি এই ঘরে নতুন এসেছি নাকি? আমি তো এই ঘরে দিনের পর দিন, বৎসরের পর বৎসর অনেক এসেছি। তখন বলতে লাগলো, সেই দিন আর আজকের দিনের মধ্যে অনেক তফাৎ আছে। এভাবে তুমি আর আমি যদি কথা বলি তাহলে কিন্তু ও সবাই খারাপ ভাবতে পারে। আর তোমাকে একটা কথা বলে রাখি যে তো ওরা সবাই যখন একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সেই সিদ্ধান্তটা মেনে নেওয়াই ভালো। কমলিনী তখন বলতে লাগলো, ও তাহলে তুমি আমার সাথে থাকবে না, থাকবে না আমার সাথে, লড়াইটা আমাকে একাই লড়তে হবে, আমার লড়াই তাহলে আমি একাই লড়বো। তখন এই কথা শুনে নতুন ঠাকুরপো বলতে লাগলো, তোমার তোমার আবার কিসের লড়াই, কিসের লড়াই তুমি একা লড়বে? তখন বলতে লাগলো, তুমি কি কিছুই বুঝতে পারছো না নতুন ঠাকুরপো? তুমি কিছু বুঝতে পারছো না? আচ্ছা তুমি একটা সত্যি করে কথা বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ বাসি তো, তাতে? তখন বলতে লাগলো, সেই জন্য আমি এ কথাটা জিজ্ঞেস করছি। আর যে মানুষটা অনেক বছর আগে আমার মন থেকে মুছে গেছে, মৃত, সেই মানুষটা এতদিন পর ফিরে এসেছে, তাকে আমি আমার জীবনের সাথে আর জড়াতে চাই না। আর ওই মানুষটা মারা যাওয়ার পর তুমি আমার পরিবার, আমি আমার পরিবার, আমার সন্তান সবার উপর তুমি বটগাছের মতো ছায়া হিসাবে ছিলে। আর তখন থেকে আমি তোমাকে আমার শরীরে, মনের আত্মার সাথে আমি বেঁধে নিয়েছি। তোমাকে আমি আমার আত্মা মনে করি, আর আমি আমার আত্মাকে ছাড়া তো থাকতে পারবো না। এই কথা শুনে নতুন তখন বলতে লাগলো, শুনো ও কমলিনী, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি আর আমি এখন শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুহূর্তে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না, কারণ এখানে সমাজ, সন্তান সবাই এখন আমাদের বিরুদ্ধে। তাহলে তাহলে আমরা কি হুট করে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারি? তার থেকে বরং যেটা হতে যাচ্ছে সেটাই মেনে নেওয়াই ভালো। এই কথা শুনে কমলিনী আরও রেগে যায়, রেগে গিয়ে কান্না করতে থাকে আর বলতে লাগলো, ও এটাই তাহলে তোমার সিদ্ধান্ত?
তুমি তাহলে আর কোনো কথাই বলবে না? তখন বলতে লাগল, না, আমি ওই মানুষটার জায়গা থেকে বুঝেছি। একটা মানুষ সে নিজের ইচ্ছে হারিয়ে যায়নি, সে পরিবারের জন্য কাজ করতে গিয়েছে, তারপর হারিয়ে গিয়েছে। তারপরে অনেক দিন পর্যন্ত একটা হোমে ছিল, স্মৃতিশক্তি ফিরে পাওয়ার পর সে ছুটে এসেছে বাড়িতে। আর এখন এখন তুমি ওকে এভাবে ফিরিয়ে দিতে পারো না। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ, ও ফিরে এসেছে, তাতে সবাই খুশি হয়েছে। ও ওর মার কাছে ফিরে এসেছে, ওর বোনের কাছে ফিরে এসেছে, ও ওর সন্তানের কাছে ফিরে এসেছে, তাতে আমার অসুবিধাটা কোথায়? আমার তো কোনো অসুবিধা নেই। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ, ও ওর স্ত্রীর কাছেও ফিরে এসেছে। তখন বলতে লাগলো, স্ত্রীর কাছে ফিরে এসেছে, স্ত্রী যদি তাকে হাত বাড়িয়ে গ্রহণ না করে? তখন কথা শুনে নতুন বলতে লাগলো, কেন তুমি গ্রহণ করবে না কেন? ওই মানুষটার অপরাধটা কি? ওই মানুষটার তো কোনো অপরাধ নেই বৌঠান। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ, ওই মানুষটার কোনো অপরাধ নেই, কিন্তু অনেক বছর আগে ওই মানুষটা যখন আমার জীবন থেকে আমাকে এভাবে হারিয়ে গিয়েছিল, তারপর থেকে প্রতিটা মুহূর্ত আমি কীভাবে সংগ্রাম করেছি তখন তো ওই মানুষটা জানতো না। সেই দিন থেকে ওই মানুষটা আমার জীবন থেকে শেষ হয়ে গেছে। এখন নতুন করে আমি সবার সামনে আর সংসার দিতে পারবো না। এই কথাটা বলে দিলে নতুন তখন বলতে লাগলো, না বৌঠান, তুমি ভুল করছো। কমলিনী তখন বলে উঠে, না, আমি কোনো ভুল করছি না, আমি আমার সিদ্ধান্তটা নিয়ে নিয়েছি। নতুন তখন বলতে লাগলো, শুনো বৌঠান, এবার আমাকে আমার মতো করে একটু থাকতে দাও। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, ও তুমি তোমার মতো থাকতে চাইছো, বুঝতে পারছি তুমি আমার থেকে দূরে যেতে চলে যাইতে চাইছো, তুমি আমার বিয়ে করবে, সংসার করবে, এটাই তো তোমার মতো থাকা। তখন এই কথা শুনে নতুন বলতে লাগলো, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? তখন বলতে লাগলো, হ্যাঁ, ডল তো তোমার জন্য অপেক্ষা করে আছে। নতুন তখন বলতে লাগলো, এসব কথা তুমি কি করে বলতে পারলে, কি করে বলতে পারলে তুমি? আমি তোমাদের থেকে দূরে থাকতে পারবো, কিন্তু আমার মন থেকে তো দূরে থাকতে পারবো না। তোমাদের মনের সাথে যে আমার মনটা মিশে গেছে। তবে হ্যাঁ, আমি এবারে ছেড়ে খুব তাড়াতাড়ি চলে যাব। তবে মাসিমা বলেছে, আমি যেহেতু তোমাদের দুঃখের দিনের সাথে, তোমাদের সুখের দিনেও আমাকে থাকতে। চন্দনের সাথে তোমার নতুন করে বিয়ে হবে, সিঁদুরদান হবে, সব কিছু যেন আমি সাক্ষী হয়ে থাকি। তাই এতদিন যেহেতু আমি তোমাদের পাশে থাকতে পেরেছি, তা অল্প কিছুটা দিন বা থেকেই গেলাম। এই কথা শুনে তো রেগে কমলিনী চলে যায় সেখান থেকে। অন্যদিকে বসে বসে সবাই মিলে গল্প করতে থাকে সকালবেলা। তখনই এই চন্দন বলতে লাগলো, কিরে বাবিন, তুই নাকি অনেক গান শিখেছিস? তখনই বুবলাই বলতে লাগলো, হ্যাঁ বাবা, বাবিন না অনেক গান শিখেছে, ও না গান নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে। হ্যাঁ বাবিন, এবার তো তোকে আর অপরের থেকে টাকা চাইতে হবে না। এই কথা বলতে তখনই সেখানে চন্দন বলে উঠে, এ বুবলাই, তুই নতুনকে এইভাবে কথা বলছিস কেন? কেন নতুনকে এইভাবে কথা বলছিস? নতুন আমার কী হয় সম্পর্কে সেটা তোরা জানিস না? নতুন আমার খুব পুরোনো দিনের বন্ধু। এদিকে কমলিনীর মনটাও খুব খারাপ হতে থাকে। আর তখন বুবলাই বলতে লাগলো, বাবা, এই কথাটা আমি কেন বলছি সে তারও একটা মানে আছে। তখনই ঠামি বলতে লাগলো, এ বুবলাই, আজকে একটা খুশির দিন, সবাই মিলে কোথায় আনন্দ করব, তার মধ্যে তুই এইভাবে নতুনকে কথা শোনাতে ছাড়ছিস না। আর এই নতুনের জন্য তো আমাদের পরিবারটা আজকে টিকে আছে, তারপরও তুই ওকে এইভাবে কথা শোনাচ্ছিস। কমলিনীর মনটা তখন খুব খারাপ হয়ে যায়। এইদিকে কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ রে বুবলাই, তোর সব সময় কি এইভাবে কথা শোনাতে তোর ভালো লাগে সবার মাঝখানে? বাবিনকে তখন নতুন বলতে লাগলো, এই বাবিন বাবিন এক কাজ কর, একটা গান শোনা, দেখি তুই কেমন গান পারিস। বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ গিটারটা নিয়ে আয়, নিয়ে এসে বাবাকে একটা গান শোনা। তখন বাবিন বলতে লাগলো, সত্যি বাবা তুমি আমার গান শুনবে? তখন বলতে লাগলো, হ্যাঁ। এইদিকে বর্ষা চলে আসে, আর বর্ষা এসে বলতে লাগলো, বাবা এই নিন আপনার চা, আপনার জন্য, তাহলে আমি জলখাবারটা নিয়ে আসি। তখন এই কথাটা শুনে কুর্চি বলতে লাগলো, তুমি কেন জলখাবারটা নিয়ে আসবে, কেন তুমি জলখাবারটা নিয়ে আসবে, সব সময় তো আমি আর বৌদি মিলে জলখাবারটা বানাই। এই কথাটা বলতে তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ কমু আছে তো রান্না করে, কমুর রান্নার স্বাদ তো অসাধারণ, সেটা আমি জানি। তখন নতুন বলতে লাগলো, ও তাহলে তো সেটাও মনে আছে? তখন বলতে লাগলো, কি বলিস, আরে আমার স্মৃতিশক্তি চলে যাওয়ার আগে আমার মনে ছিল না, স্মৃতিশক্তি ফিরে আসাতে তো আমার সব কিছু মনে পড়ে গেছে। তখনই মিটিলের কেমন একটা সন্দেহ, মিটিল তখন বলতে লাগলো, আচ্ছা আঙ্কেল তুমি যে হোম থেকে চলে এসেছো তাদেরকে কি ফোন করেছো? তখন বলতে লাগলো, কেন বলছো মা? তখনই বলতে লাগলো, আরে পুলিশ কেস হতে পারে তো, একটা খবর দেওয়া ভালো ছিল না? তখনই এই কথা শুনে চন্দন বলতে লাগলো, আমি একটা চিঠি লিখে রেখে চলে এসেছি। তখন এই কথা শুনে মিটিল বলতে লাগলো, না না তাতে না একটা রিস্ক থেকেই যায়, তুমি বরং নাম্বারটা আমাকে দাও ওই হোমের, আমি না ওখানে একটা কল করি, তারপর আমি সবটা ওদেরকে জানিয়ে দেবো। এদিকে নতুনেরও কিন্তু সন্দেহ হতে থাকে বারবার করে সেই চন্দনকে নিয়ে। অন্যদিকে দেখা যায় কমলিনীর পরিবারের সবাই চলে এসেছে, আর সবাই চন্দনকে নিয়ে খুব হাসি ঠাট্টা মেতে উঠেছে, এতদিন পর চন্দন ফিরে এসেছে। কুর্চি কিন্তু কিছুতে সেটা মেনে নিতে পারছে না। এদিকে হঠাৎ করে মিটিলের প্রচণ্ড সন্দেহ হতে থাকে সেই চন্দনের উপর, আর বলতে লাগলো, ও ও আঙ্কেল না মিথ্যে কথা বলছে আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আঙ্কেল কিছু একটা আমাদের কাছ থেকে লুকিয়ে আছে। এই বলে মিটিল মনে মনে ভাবতে থাকে। এক পর্যায়ে মিটিল সে হোমের ঠিকানাটা নিয়ে নেয়, তারপরে সেখানে খোঁজ করতে যায়, কিন্তু সেখানে ওরা বলে যে চন্দন নামে কেউ এখানে ছিল না, আর ছবিটা দেখেও তারা পুরোটা অস্বীকার করে। তখনই মিটিল বলতে লাগলো, তাহলে? তারপরে সে সেই হোমের আশেপাশে লোকজনকে দেখাতে থাকলে ওরা তখন ওই ছবিটা দেখে চিনতে পারে আর বলতে লাগলো যে এই লোকটা তো এখানেই ছিল, হ্যাঁ ও তো ওখানে বিয়ে করছে, ওর সন্তান আছে। যা শুনে মিটিল রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আমার প্রথম থেকেই কেমন একটা আঙ্কেলকে সুবিধার মনে হচ্ছিল না, এবার তো আমাকে খবরটা আন্টিকে দিতে হয়, আমি আন্টিকে গিয়ে খবরটা দিয়ে দেবো যে আঙ্কেল আমাদেরকে সবাইকে ধোকা দিচ্ছে, সে মিথ্যে কথা বলছে, সে এতদিন যে স্মৃতি হারিয়ে একটা হোমে ছিল সেই কথাটা মিথ্যে কথা বলছে, এ কথাটা বলতে থাকে। আর সেই কথাটা রীতিমতো সবার সামনে এসে মিটিল বলে দেয়। তো বন্ধুরা, আগামী পর্বে এমনটাই হতে চলেছে।